ইনজুরি কাটিয়ে ব্যাটিং অনুশীলনে ফিরলেন লিটন দাস। দ্রুতই মাঠে ফেরার আশা তার। টার্নিং উইকেটের সুবিধা নিতে ওয়েস্ট উইন্ডিজের বিপক্ষে স্কোয়াডে ডাক পেলেন নাসুম আহমেদ। ক্যারিবিয়ানদের বিপক্ষে হোম অ্যাডভান্টেজ নেয়াতে কোনো অসুবিধা দেখছেন না পাইলট। বিশ্বকাপ নিশ্চিতে সঠিক পথে টাইগাররা, ব্যাটারদের গেম সেন্স বাড়ানোর পরামর্শ। বিসিবির সমর্থন এবং সঠিক পরিকল্পনার কারণে আজকের ছন্দে রিশাদ হোসেন, মন্তব্য সাবেক প্রধান নির্বাচক নান্নুর। মুশতাক আহমেদকেও কৃতিত্ব দিলেন এই লেগের উত্থানে। নিজেদের রুটি রুজি রক্ষায় এবার টেবিলের আলোচনায় ক্রিকেটাররা। লিগ বয়কটের সমাধানে ক্লাব সংগঠকদের সঙ্গে বৈঠক কোয়াব নেতাদের, দ্রুত সমস্যা সমাধানের আশা। এবং লম্বা বিরতির পর আবারও শুরু বাংলাদেশ ফুটবল লিগ। জামাল ভুঁইয়ার ব্রাদার্সের সামনে কুপোকাত আবাহনী, জিততে পারল না মোহামেডানও। পুলিশের সঙ্গে ড্র 1-1 গোলে। দেখছিলেন শিরোনাম। শুরুতেই ক্রিকেটের খবর জানাবো। বাংলাদেশ ক্রিকেটের জন্য সুসংবাদ দিলেন Liton Das. Side strain injury থেকে অনেকটাই সেরে উঠেছেন টি-20 অধিনায়ক। আজ মিরপুরে ব্যাট হাতে অনুশীলন করেছেন তিনি। এশিয়া কাপের সুপার ফোরে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে ইনজুরিতে পড়েন লিটন। খেলা হয়নি আফগানিস্তান সিরিজও, রাখা হয়নি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজেও। অবশেষে প্রায় এক মাস পর ব্যাট হাতে ফিরেছেন এলকেডি। এদিন মিরপুরে বেশ স্বাচ্ছন্দ্যে ব্যাটিং অনুশীলন করতে দেখা যায় তাকে। ক্যারিবীয়দের বিপক্ষে 27 অক্টোবর থেকে শুরু হতে যাওয়া টি-20 সিরিজ দিয়ে মাঠে নামার সম্ভাবনাও তৈরি হলো লিটনের। এদিকে দ্বিতীয় ওয়ানডের সামনে রেখে এদিন বিশ্রামে ছিল বাংলাদেশ ও উইন্ডিজ। তবে এর মাঝেও স্কোয়াডে একটা পরিবর্তন এনেছে টাইগার ম্যানেজমেন্ট। স্পিন ডিপার্টমেন্টের শক্তি বাড়াতে ডাকা হয়েছে নাসুম আহমেদকে। এশিয়া কাপ ও আফগানিস্তান সিরিজের পারফরমেন্সের কারণে স্কোয়াডে ডাক পেলেন এই বাঁহাতি অর্থোডক্স। মিরপুর স্টেডিয়ামের কালো মাটির উইকেটে অনেকেই ব্যঙ্গ করে ডাকেন ধান ক্ষেত। তবে বিসিবি পরিচালক খালেদ মাসুদ পাইলট বলছেন, ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলার পথে এগিয়ে যেতে পয়েন্টের হিসাব মাথায় রেখে এই হোম সিরিজের সুবিধা মতো পিচ তৈরি করা হয়েছে। যদিও আইসিসি এসিসি ইভেন্টের বিবেচনায় দেশে আরও ভালো উইকেট তৈরির আহ্বান জানান পাইলট। ক্রিকেটারদের গেম সেন্সের উন্নতিতে আরও মনোযোগী হওয়ার পরামর্শও দেন সাবেক অধিনায়ক।
ধানক্ষেত যিনি বলেছেন তার পার্সোনাল ওপিনিয়ন, যে কোনো মানুষ তার ওপিনিয়ন দিতেই পারে। বাট আমি বলবো যে এই উইকেটটা কিন্তু যে 200 আমরা 7 রান করেছি, এই রানটা হয়তো 240-50-এ থাকতে পারতো।
ওয়ানডেতে হারের বৃত্ত ভাঙলেও স্বস্তিতে নেই ব্যাটসম্যানরা। মিরপুরের বোলিং সহায়ক উইকেটে রান তুলতে রীতিমতো সংগ্রাম করতে হয়েছে হৃদয় অঙ্কনদের। ব্যাটসম্যানদের সেঞ্চুরি খরা আরও দীর্ঘ হচ্ছে। গেল এক বছরে শতক পেয়েছেন মাত্র একজন। এক বছর দলের কোচ হিসেবে দায়িত্ব পালন করলেও মোহাম্মদ সালাউদ্দিনের কাছ থেকে ক্রিকেটাররা কতটুকু উপকৃত হয়েছেন উঠছে সেই প্রশ্নও।
মোহাম্মদ সালাউদ্দিন, যার নামের পাশে দীর্ঘদিন ধরে একটা তকমা, দেশ সেরা কোচ। একটা সময় ক্রিকেট পাড়ায় কান পাতলেই শোনা যেত সালাউদ্দিনকে জাতীয় দলে যুক্ত করার দাবি। গেল বছর অবশেষে সেই চাওয়া পূরণ হয়। প্রথমে খণ্ডকালীন, এরপর দীর্ঘমেয়াদে বাংলাদেশ দলের সিনিয়র সহকারী কোচের দায়িত্ব পান সালাউদ্দিন। প্রায় এক বছর হতে চলল শান্ত লিটন মিরাজদের ব্যাটিং দেখভাল করছেন এই অভিজ্ঞ কোচ। আফগানিস্তানের বিপক্ষে সিরিজ হারের পর দলের ব্যাটিং নিয়ে সমালোচনার পাশাপাশি শুরু হয় সালাউদ্দিনের অন্তর্ভুক্তিতে ব্যাটারদের কতটা উন্নতি হয়েছে সেই আলোচনাও। এক এক ম্যাচে এক এক ব্যাটিং লাইন আপ, এক ম্যাচে 4 ওপেনার নামানোর মতো ঘটনা ঘটেছে সালাউদ্দিন দায়িত্বে থাকা অবস্থায়। একটা সময় যে ওয়ানডে ফরম্যাটের দাপট দেখাতো বাংলাদেশ, সেখানে এখন ধুঁকতে হচ্ছে। দলের ব্যাটসম্যানরা ভুগছেন রান খরায়। সালাউদ্দিন দায়িত্ব নেয়ার পর বাংলাদেশ এখন পর্যন্ত খেলেছে 12 ওয়ানডে, যার 10টিতেই হারতে হয়েছে। এই 12 ম্যাচে 300 ছাড়ানো দলীয় স্কোর মাত্র একবার। অতীতে দল হিসেবে ভালো না করলেও বড় প্রতিপক্ষের বিপক্ষে ব্যক্তিগত পারফর্ম করতেন অনেকেই। সালাউদ্দিন দায়িত্ব নেয়ার পর সেটাও যেন ভুলতে বসেছেন ক্রিকেটাররা। একটা পরিসংখ্যান দিলে সেটা আরও স্পষ্ট হবে। গেল বছরের নভেম্বরে সালাউদ্দিন কাজ শুরুর পর বাংলাদেশের মাত্র একজন ব্যাটসম্যান ওয়ানডেতে সেঞ্চুরি পেয়েছেন। ফেব্রুয়ারিতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের বিপক্ষে শতক হাঁকান তাওহিদ হৃদয়। অথচ এ সময়ে 50 এসেছে 17টি। সর্বোচ্চ 4টি হাফ সেঞ্চুরি তাওহিদ হৃদয়ের, 3টি করে 50 ঊর্ধ্ব ইনিংস মাহমুদুল্লাহ, মিরাজ ও জাকেরের।
ঢাকা লিগ বয়কটের ঘোষণা দেয়া ক্লাবগুলোর সাথে বৈঠকে বসেছে ক্রিকেটারদের সংগঠন কোয়াব। রাজধানীর একটি হোটেলে সেই বৈঠকে যোগ দিয়েছেন Tamim Iqbal. তিনি একই সঙ্গে ক্লাব প্রতিনিধি আর ক্রিকেটার। আলোচনায় কোয়াবের নেতৃত্ব দিচ্ছেন সভাপতি মোহাম্মদ মিথুন। তিনি আগেই জানিয়েছিলেন অর্ধেক ক্লাবের লিগ বয়কটের ঘোষণায় আর্থিক ক্ষতির মুখে পড়ছেন ক্রিকেটাররা। সেই অনিশ্চয়তা কাটাতেই এমন বৈঠক। কোয়াব আশা করছে ক্রিকেটার এবং স্টাফদের সাথে চিন্তা করে সিদ্ধান্ত পরিবর্তন করে লিগে অংশ নেবে ক্লাবগুলো। সিসিডিএম অবশ্য শুরু থেকেই বলে এসেছে সময় মতো সব লিগ হবে। নারী বিশ্বকাপের খবর জানাবো। কাল শ্রীলঙ্কার মুখোমুখি হবে বাংলাদেশ। মুম্বাইয়ের ডিওয়াই পাতিল স্টেডিয়ামে ম্যাচ শুরু বিকাল 3:30টায়। বাংলাদেশের সেমিফাইনালের সম্ভাবনা বাঁচিয়ে রাখতে লঙ্কানদের বিপক্ষে জয়ের বিকল্প নেই। এর আগে টানা 4 ম্যাচ হেরেছে বাংলাদেশ। সম্ভাবনা জাগিয়েছিল ইংল্যান্ড আর দক্ষিণ আফ্রিকা ম্যাচে। আসরে 5 ম্যাচে 2 পয়েন্ট নিয়ে টেবিলে 6 নম্বরে নিগার সুলতানার দল। টুর্নামেন্টের টাইগ্রেসরা এক ম্যাচ জিতলেও জয়হীন লঙ্কানরা। তবে পরিসংখ্যানে এগিয়ে চামারি আতাপাত্তুর দল। সবশেষ 3 দেখায় 2টিতে জয় শ্রীলঙ্কার।
বিশ্বকাপের খবর জানাবো। ভোরে অনূর্ধ্ব-20 আসরের ফাইনাল, মুখোমুখি হবে 6বারের চ্যাম্পিয়ন আর্জেন্টিনা এবং প্রথমবার শিরোপা জয়ের অপেক্ষায় থাকা মরক্কো। চিলির সান্তিয়াগোতে ভোর 5টায় শুরু হবে ফাইনাল ম্যাচ। আলবিসেলেস্তে জুনিয়ররা 6বার চ্যাম্পিয়ন হলেও সবশেষ জিতেছিল সেই 2007 সালে। অন্যদিকে ঘানার পর মরক্কো দ্বিতীয় আফ্রিকান দেশ হিসেবে চ্যাম্পিয়ন হওয়ার আশায়। ফাইনালে হারিয়েছিল ব্রাজিলকে সেবার। এবারের টুর্নামেন্টে দুই দলই দুরন্ত, সব ম্যাচ জিতেছে আর্জেন্টিনা, মাত্র 2 গোল হজম করেছে, তাও আবার নকআউট পর্বে। অন্যদিকে মরক্কো হারিয়েছে স্পেন, ব্রাজিল, মেক্সিকোর মতো হেভিওয়েটদের। যে দলই চ্যাম্পিয়ন হোক তাদের কোচ গড়বে রেকর্ড। আর্জেন্টিনার দিয়েগো প্লাজেন্তে 1997 সালে ফুটবলার হিসেবে জিতেছিলেন যুব বিশ্বকাপ, এবার কোচ হিসেবে অপেক্ষায় তিনি। অন্যদিকে মরক্কোর বেলজিয়ান কোচ মোহাম্মদ ওয়াহাবির দল চ্যাম্পিয়ন হলে তিনিই হবেন এই টুর্নামেন্টের প্রথম শিরোপাজয়ী বিদেশি কোচ।
গামিনী ডি সিলভা গেলেন, টনি হেমিং আসলেন, তাতে কি মিরপুরের সিনারিওতে পরিবর্তন আসলো? ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ম্যাচের পর অন্তত সেটা বলা যাচ্ছে না। দিন শেষে ওই স্পিন ফ্রেন্ডলি উইকেটেই খেলছে বাংলাদেশ, যেখানে ব্যাটাররা রীতিমতো ব্যাট চালাতেই ভয় পাচ্ছেন। নয়া কিউরেটর আসার পরও কেন আশার আলো নেই, সেই ব্যাখ্যাই থাকছে রিপোর্টে। নিজের অফিসে দাঁড়িয়ে অস্ট্রেলিয়ান কিউরেটর টনি হেমিং, তার পেছনে চলছে ধান চাষ। বাংলাদেশের প্রথম ওয়ানডে জয়ের খুশিতে এটুকু সার্কাজম তো করাই যায়, কিন্তু ওয়েট, বিসিবির এই হেড অফ টার্ফ ম্যানেজমেন্টের হাতে হাতকড়া কেন? সার্কাজমের আড়ালে তবে এবারে রহস্যের উন্মোচনটা করা যাক। মিরপুরের ২২ গজে যে ঘন কালো পিচ, এই কালো কুচকুচে মাটি কোত্থেকে এলো তার খোঁজ করতে যেতে হলো বেশ আগে। বিসিবির অধীনে শেরেবাংলা স্টেডিয়ামকে হোম অফ ক্রিকেটের জন্য গড়ে তোলার সময় ৩ ফুট গভীর গর্ত করে তুলে ফেলা হয় লাল মাটি। সেখানে বসানো হয় নদীর তলদেশ থেকে আনা বিশেষ মাটি, যেখানে ক্লে বা কাদার পরিমাণ ৫০% বেশি। তার সাথে নিয়ন্ত্রিত পরিবেশে মেশানো হয় বিভিন্ন ধরনের বালি আর অন্যান্য উপাদান। এখন প্রশ্ন হলো, কালো মাটি কেন? সারা দুনিয়ায় যখন এর ব্যবহার দিন দিন কমছে, সেখানে তারা এটা কেন করেছিলেন? সেই ব্যাখ্যা পাওয়া যাবে ভারত থেকে প্রকাশিত ক্রিকেট পিচ বিষয়ক এই বইয়ে। কালো রঙের মাটিতে কাদার পরিমাণ বেশি, যেটা আর্দ্রতা বেশি পরিমাণে এবং বেশি সময়ের জন্য ধরে রাখতে পারে। তাই পিচ স্লো এবং লো হয়। রোলিং ঠিকঠাক না হলে সেই স্লো বাউন্সও হয়ে ওঠে আনইভেন, যেখানে ডন ব্র্যাডম্যান ব্যাট করতে নামলেও খাবি খাবেন, আর বাউন্স নেই বলে ফাস্ট বোলাররা হয়ে পড়ে বেকার, স্পিনারদের পোয়া বারো। বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ প্রথম ওয়ানডেতে এ কারণেই দুদলের স্পিনাররা হয়ে উঠেছিলেন এক একজন শেন ওয়ার্ন। ক্রিকেট পিচ বইয়ে পরিষ্কার ব্যাখ্যা করা আছে উইকেটের আর্দ্রতা বা পানির পরিমাণ কত শতাংশ হলে সেখানে বলের বাউন্স কত সেন্টিমিটার পর্যন্ত ওপরে উঠবে। নিজেদের ল্যাবে কয়েক দফা পরীক্ষার পরেই এমন টু the point numbering করতে পেরেছেন তারা।